তো আবারও চলে আসলো EVO গানের নতুন ইভেন্ট। কি বলবো লজ্জার কথা, EVO GAN বের করতে পাশের বাড়ি মুরগি চুরি করতে যাই, ভয়ে ছিলাম কখন না ধরা পড়ে যায়। দুটো মুরগি চুরি করে 1200 ডায়মন্ড টপ আপ করে এনেছি। আজকে কিন্তু 1200 ডায়মন্ডের দুটো EVO GAN বের করবই। এখানে রয়েছে স্কার, P90, M10, Thompson. এগুলো বের করার জন্য এখন আমাদের ট্রিক্স খাটাতে হবে। তো চলো প্রথমে ক্যারেক্টারটি চেঞ্জ করে নেই। ক্যারেক্টার চেঞ্জ করা হয়ে গেছে। এবার আমরা গোল্ড রয়্যালে কিছু স্পিন মারবো। তো এখন স্পিন মারা যাক। এইসব না করলে গেরিনা আবার দিতে চায় না। স্পিন মারা শেষ।
तो चलिए शुरू करते हैं।
তো এখন স্পিন মারতে থাকি। গেরিনা মনে হয় আজকে আর দিবে না আমায়। এই লাস্ট স্পিনে এসেই আমাকে দিল। এই স্পিন মেরে পেয়ে যাব। তোমরা কি দেখেছো কি পেলাম? M10। এই তো সেই M10। এইবার ফিমেল ক্যারেক্টার আনবো, দেখি এবার কি দিবে আমাকে গেরিনা। তোমরা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এইবার কেলিকে আনবো, দেখি কেলি নেওয়ার পরে কি আমাকে দিবে কম ডায়মন্ডে। কথা না বলি তোমরা দেখতে থাকো। এই বেইমান গেরিনা আর দিল না আমায়, একটুর জন্য পেলাম না। 40% লাখ হয়ে গিয়েছিল। আমি যদি গেরিনার মেয়ের জামাই হতাম তাহলে কিন্তু কম ডায়মন্ডেই দিয়ে দিত। তোমরা আবার এই লোভে গেরিনার মেয়েকে বিয়ে করতে যেও না। আমাকে কিছু টোকেনের বক্স দিয়েছিল, এগুলো ক্লেম করে নেই। ম্যাক্স করতে হবে তো। সরি সরি, ম্যাক্স না, 2 লেভেল করতে হবে। যে টোকেন দিয়েছে গেরিনা, এটা দিয়ে ম্যাক্স তো দূরের কথা, 3 লেভেল যাওয়াও কঠিন। কি আর করার, 2 লেভেল পর্যন্তই করতে হবে। তো 2 লেভেল করেই নেই। এই শয়তান গেরিনা প্রত্যেকবার আমাদের সাথে এমনই করে, একটুর জন্য দুইটা EVO GAN পেলাম না। তো বন্ধুরা, এই ছিল মুরগি চুরি করে EVO GAN বের করার ভিডিও। আমার তো 40% লাক আছে, কিছুদিন পরে আরেকটা EVO GAN বের করব, কোনো সমস্যা নেই। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, জলদি সাবস্ক্রাইব করে দাও।